আসসালামু আলাইকুম। আপনি আমাদের ওয়েবসাইটে এসেছেন, তার মানে আপনি গোপন রোগে আক্রান্ত আছেন। আপনি যদি গোপন রোগে আক্রান্ত হয়ে থাকেন, আপনাকে এখনই সঠিক সিদ্ধান্ত নিতে হবে, কেননা রোগটি আপনার, তা যদি আপনি নিজের মধ্যে লালন করেন এটি আরও বৃহৎ আকার ধারণ করবে ভবিষ্যতে। তাই অল্প থাকতেই এটা সঠিক চিকিৎসা নেওয়ার মাধ্যমে সমাধান করাই হচ্ছে সঠিক সিদ্ধান্ত। যারা বিশেষ মুহূর্তে দুর্বল, স্ত্রীকে পরিপূর্ণ সময় দিতে পারছেন না, একটু উত্তেজিত হলেই আপনার বীর্যটা আউট হয়ে যাচ্ছে, এবং যাদের শুক্রাণুর পরিমাণ কম, দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন বেবি কনসেপ্ট হচ্ছে না, যাদের বীর্যটা তুলনামূলক পাতলা, যেসব যুবক ভাইয়েরা বিভিন্ন খারাপ ছবি কিংবা বাজে অভ্যাসের ফলে আপনার যৌবনকে একেবারেই ধ্বংস করে ফেলেছেন, তাদেরই কিন্তু এই সমস্যাটি গোপন রাখা একেবারেই সঠিক সিদ্ধান্ত নয়। সমস্যাটি যেহেতু হয়ে গিয়েছে, এর সঠিক চিকিৎসা নেওয়া আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ। আপনি যদি গোপন রোগে আক্রান্ত হয়ে থাকেন, এই সমস্যাটির জন্য অনেক জায়গা থেকে অনেক ধরনের ওষুধ সেবন করেছেন, অনেক জায়গা থেকে অনেক ধরনের চিকিৎসা নিয়েছেন, অনেক সময় অপচয় করেছেন, অনেক অর্থ অপচয় করেছেন, কিন্তু কোনো সমাধান পাননি, তাহলে আপনার জন্য একশো পার্সেন্ট ন্যাচারাল সমাধান হচ্ছে আমাদের এই আলকুশি পাউডার। এই আলকুশি পাউডার আপনি যদি নিয়মিত সেবন করতে পারেন, আপনার সমস্যাটি যত দীর্ঘই হোক না কেন, যত পুরাতনই হোক না কেন, যত সিরিয়াসলি হোক না কেন, ইনশাআল্লাহ ন্যাচারালি বিশ্বাস রেখে বলছি রিকভার হবে। কেননা এই আলকুশি পাউডার আমাদের কাছ থেকে এখন পর্যন্ত যারাই নিয়ে সেবন করেছেন তারাই পজিটিভ ফিডব্যাক দিয়েছেন। ইনশাআল্লাহ আপনিও পজিটিভ ফিডব্যাক দিবেন, শুধুমাত্র ধৈর্য ধরে পনেরো দিন সেবন করে দেখুন। এই আলকুশি পাউডার আপনি যদি নিয়মিত সেবন করেন, এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যালকালয়েড, অ্যামাইনো অ্যাসিড ও লেভোডোপার মতো বিশেষ উপাদান, যা পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে ও ডোপামিন হরমোন বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর একটি পুরুষের পুরুষত্বের জন্য দায়ী কিন্তু অন্যতম প্রধান হরমোনই হচ্ছে টেস্টোস্টেরন হরমোন এবং ডোপামিন হরমোন। একটি পুরুষ যদি শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, তার টেস্টোস্টেরনের ঘাটতির কারণেই কিন্তু দুর্বল হয়ে যায়। আর আপনি যদি এই আলকুশি পাউডার নিয়মিত সেবন করে আপনার টেস্টোস্টেরনের ঘাটতিটাকে পূরণ করতে পারেন, আপনার ডোপামিন হরমোনের ঘাটতিটাকে পূরণ করতে পারেন, তাহলে আপনার সময়টা বহুগুণ বৃদ্ধি পাবে। আপনার শুকিয়ে যাওয়া নার্ভগুলোকে উজ্জীবিত করবে, টাইট হয়ে যাওয়া মার্সেলগুলোকে রিলিজ করবে এবং সর্বোপরি আপনার শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি পাবে, আপনার বীর্যটা আগের তুলনায় গাঢ় হবে, আপনার আত্মবিশ্বাসটা আগের থেকে বহুগুণ বৃদ্ধি পাবে। তো আপনি যদি ন্যাচারাল পন্থায় আপনার সমস্যাটি সমাধান করতে চান, তাহলে কোনো প্রকার কনফিউশন না থেকে এই আলকুশি পাউডারটি সেবন করুন এবং ন্যাচারালি সুস্থ হয়ে যান। এই আলকুশি পাউডার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে আমরা এমনটি বলি না কখনো, কেননা এই আলকুশি পাউডার আপনি যদি একশো পার্সেন্ট অরিজিনালটা যেখান থেকে পারেন সংগ্রহ করে সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার সমস্যা দূর হবেই, এটা আমি বিশ্বাস রেখে বলতে পারি, কারণ এটা একশো পার্সেন্ট পরীক্ষিত একটি ভেষজ। আর আপনি যদি একশো পার্সেন্ট ন্যাচারাল এবং অরিজিনাল আলকুশিটি সংগ্রহ করতে চান, তাহলে আমাদের কাছ থেকে এই আলকুশি পাউডারটি সংগ্রহ করতে পারেন। আমরা দীর্ঘ তিন বছর যাবৎ সুনামের সহিত আপনাদের নিকট সরবরাহ করে আসছি। যারা এই আলকুশি পাউডারটি সেবন করেছেন তারা তো জানেনই এটা কতটা উপকারী একটি ভেষজ।
আর যারা এখনো সেবন করেননি, কনফিউশন থাকার কোনো কারণ নেই। আপনি গুগলে সার্চ করেন আলকুশি পাউডারের উপকারিতা সম্পর্কে, এটার বৃত্তান্ত আপনি জেনে যেতে পারবেন। তারপরও আপনি যদি আরও একটু কনফিডেন্স লেভেলটা আপডেট করতে চান, তাহলে আমাদের পেজ ভিজিট করতে পারেন। আর যদি একশো পার্সেন্ট বিশ্বাস রেখে আমাদের কাছ থেকে আলকুশি পাউডারটা সেবন করে এর উপকারিতা পেতে চান, তাহলে ঝটফট অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনাদের দাম্পত্য জীবন যেন সুখী হয়, আপনার পরিবার যেন সুখে থাকে, সেই দোয়া রেখে আজকের মতো এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।